নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকের আয়ুষ নামের একটি ছেলের ভিডিও দেখলাম। এই ছেলেটি বাংলাদেশে থাকে এবং কিমার খুব কাছের। তোমরা তো দেখেছো তিন চার দিন আগে কিমা ও ঢপবাজ মিথ্যে ছাড়াছাড়ির একটা নাটক করেছিল। এই মিথ্যে ছাড়াছাড়ির নাটকটাকে সত্যি ভেবে এই ছেলেটি ফেসে গেছে এবং কিমার হয়ে ঢপবাজকে জুতো পেটা করেছিল এবং আজকেরও তাই কিমার হয়ে ঢপবাজকে জুতো পেটা করছে আর ঢপবাজের মুখোশটা দর্শক বন্ধুদের সামনে খুলে দিয়েছে। এবং আরশ বলেছে ওর ভিডিওতে ঢপবাজ নাকি বেচু ও বেচুর ছেলের সমস্যা বলে কোনো ভিউয়ার্সের কাছে পঞ্চাশ হাজার টাকা চেয়েছে আরশ। এবং এইও বলেছে দরকার পড়লে দরকার পড়লে ও প্রমাণও দিয়ে দেবে ঢপবাজ যে এই কাজটা করেছে। বন্ধুরা, যেই না আরশ এই কথাটা বলেছে, আরশের মুখে এই কথাটা শুনে কিমা দেবী কিমা দেবী দেবদাসী সঙ্গে সঙ্গে ভিডিও নামিয়ে ফেলেছে, দর্শক বন্ধুদের কাছে সাফাই দিতে বসে গেছে। কি বলছে? এই আরশ, তুই মিথ্যা কথা বলবি না আমার ওই ঢপবাজ দিদির নামে, ওই ঢপবাজ দিদি এরকম কোনো কিছু করেনি। বন্ধুরা, একবারও কিন্তু কিমা বলল না, হ্যাঁ রে আরশ, তোর কাছে যদি প্রমাণ থাকে তুই তাহলে এক্ষুনি দে। এই কথাটা কিন্তু বন্ধুরা কিমা একবারও বলল না এবং ঢপবাজ দিদির কাছেও বলল না, জিজ্ঞাসা করলো না যে কি গো আরশ এত বড় কথা বলছে, তুমি নাকি বেচু ও বেচুর বাচ্চার নাম করে কার কাছে পঞ্চাশ হাজার টাকা চেয়েছো, এটা কি সত্যি? কিমা দেবী ভালো মতন জানে আরশ যখন বলছে এটা নিশ্চয়ই সত্যি। আমি বলছি বন্ধুরা, আরশ যখন বলছে এটা সত্যি, কিমা ভালো মতন জানে, কারণ এই ছেলেটি কিমার মানে একদম কাছের, একদম কাছের। কিমা কেন সাফাই দিতে বসেছে বন্ধুরা? ঢপবাজ টাকা তোলে, ঢপবাজ টাকা তোলে, কিমা তার থেকে ভাগ নেয় সবার আগে, এই জন্যে কিমা সাফাই দিতে বসে গেছে। কারা সাফাই দেয় বন্ধুরা? দশ মিনিটও টাইম টাইম দেয়নি, ভিডিও আরশের আরশের ভিডিও দেখেছে, সঙ্গে সঙ্গে সাফাই দিতে বসে গেছে। ওকে কি কেউ ভিডিও করে প্রশ্ন করেছিল কোনো ক্রিয়েটাররা, কিরে তোর ওই দিদির নামে এরম বলছে, তাহলে মানতাম কিমা বসেছে ভিডিও করতে, কিন্তু নিজের দিকে সাফাই দিতে বসে গেছে। তাতে এখানেই বোঝা যাচ্ছে এই ঢপবাজ টাকা তোলে, সেখানে কিমারও ভাগ আছে, নাহলে সাফাই দিতে বসলো কেন? বন্ধুরা, আজকে তোমরা ঢপবাজের লাইভটা দেখেছো, আমিও দেখেছি। ঢপবাজ বসে বসে দিব্যি এই আরশকে তার জাত পাত, তার কোনো শিক্ষা নেই, অনেক কথা বলছে। এই কথাগুলো বলার বলার কারণ কি, আরশ এখন এই ঢপবাজের সত্যিটা সবাইকে জানাচ্ছে বলে, এই জন্যে ঢপবাজের কাছে এখন আরশ খারাপ হয়ে গেছে। আর ঢপবাজ কি বলছে, ভারতের মেয়েকে ভারতের মেয়েকে উল্টোপাল্টা বলছে, নেশাখোর, হেইখোর সেইখোর, তোমরা কেউ কিছু বলবে না? তাহলে আমি ঢপবাজকে বলি, কিরে ঢপবাজ, এখন তোর মনে হয়েছে আরশ বাংলাদেশি, আরশ হিন্দু না, আরশ মুসলিম, আরশ মাদ্রাসাতে মাদ্রাসাতে উল্টোপাল্টা শিক্ষা পেয়েছে। হ্যাঁ, কদিন আগে তোর মনে ছিল না? আমি সেটা প্রমাণ আছি নিজে। কিরে ঢপবাজ, টিনার পিছনে কিভাবে লাগিয়ে দিয়েছিলিস তোরা সব কটা মিলে? হ্যাঁ, তোরা সব কটা মিলে টিনার পিছনে কি করে লাগিয়ে দিয়েছিলিস সেটা আমি নিজে প্রমাণ, কারোর মুখে শোনা না, আমার নিজের কানে শোনা। তুই বলেছিলিস কিমাকে আরশকে লাগিয়ে দাও কিমার পিছনে, এই সরি কিমাকে বলেছিলিস আরশকে লাগিয়ে দাও, আরশের ফোন নাম্বারটা আমার কাছে দাও, টিনার পিছনে লাগিয়ে দাও, টিনা কি করে, টিনা কোথায় যায়, টিনা কি খায়, টিনা কি করছে, এবং মিথ্যে মিথ্যে ভিডিও নামাতে বলো আরশকে। আরশ যখন এখন সত্যিটা বলছে, তখন তুই এখন বাংলাদেশ আর ইন্ডিয়া করছিস। কি বলছিস? ভারতের মেয়েদের সম্মান দিচ্ছে না ছেলেটি, টিনা আমাদের ভারতের মেয়ে ছিল না? কিরে ঢপবাজ, টিনা আমাদের ভারতের মেয়ে ছিল না? ভারতের হোক বাংলাদেশের হোক যেই দেশেরই হোক, মেয়েদের সম্মান দেবে না ছেলেরা? শুধু তোকে সম্মান দেবে? যেই তোকে বলেছে আতাল পাতাল মদ খেয়ে কোথায় পাতালে পড়ে থাকে, খুব গায়ে লেগে গেছে না? তুই একটা মহিলা হয়ে দিনের পর দিন আমাকে বলেছিস আমি গাঁজাখোর মাতাল, যা খুশি তাই বলি, আর তোকে যেই বলেছে আরস তখন হিন্দু মুসলিম মুসলিম হয়ে গেছে। মাদ্রাসাতে আরস কোনো শিক্ষা পায়নি, আরসের শিক্ষার ওপরে তুই আঙুল তুলেছিস। তোর এই জ্ঞান বুদ্ধিটা ছিল কোথায় আগে? কদিন আগেরই কথা বলছিস, কদিন আগের কথা বলছি আমি।
শুধু তোমাকেই সম্মান দেবে না, তুমি ঢম মারবে। আমি বলছি আজকের ভিডিওতে ওই ছেলেটি যা যা বলেছে ঠিক বলেছে, তোর কোনো ঠিকানা নেই, সারাদিন রাস্তায় টোটো করে ঘুরিস, ঠিক বলেছে যা বলেছে। জ্যাসা কো তেসা মিলা, পরের জন্যে গর্ত খুলেছিলিস না, সেই গর্তই তোরা পড়ছিস, সেই গর্তই তোরা পড়ছিস। ঠিক বলেছে, তুই টাকা তুলিস, তোদের একটা কোনো এ আছে, গ্রুপ আছে, তুই টাকা তুলিস, সাপেদ বেরিয়ে ঝুলন্ত হাতি এবং কিমা তোরা সবাই মিলে খাস, তোরা সবাই মিলে খাস। এই জন্য কিমা সবার আগে সাফাই দিতে বসে গেছে, যাতে কোনো লোক ওর ওর ওপরে আঙুল না তোলে। কারণ আরসের ভিডিওতে, আরসের বলাতে দম আছে। তোরা যখন শিখিয়ে দিতিস, টিনাকে একটা ভাষা অবধি ইউজ করেছিল, টিনাকে বেশ্যা প্রমাণ করাতে গেছিলিস তুই আর কিমা এবং ওর ওই যে ভেড়া স্বামীটা বেচু, তখন গায়ে লাগিনি তোর? এখন তোকে বলছে বলে সব দেশের মেয়েদের কেন বলছে? অসভ্য নোংরা মহিলা একটা, একটা চব্বিশ পঁচিশ বছরের মেয়েকে উলঙ্গ করে ছেড়েছিস তোরা সবাই মিলে, তুই আর কিমা মিলে। বন্ধুরা, এর ঢপবাজের লাইফ শেষ হয়েছে, ঢপবাজের লাইফ শেষ হয়েছে। আবার কিছুক্ষণ পরে দেখি বেচুকে শিখিয়ে পড়িয়ে লাইভ করছে, বেচুকে শিখিয়ে পড়িয়ে লাইভ করছে। কি বলছে? হ্যাঁ, তুমি কি কারোর কাছে টাকা চেয়েছো? তুমি কি কারোর কাছে টাকা তুলেছো কেসের নাম করে, তোমার শরীর খারাপের নাম করে? তাহলে আমি বলি, হ্যাঁ রে ঢপবাজ, আরস কি একবারও বলেছে? আরস কি একবারও বলেছে বেচু টাকা তুলেছে? আরস তোকে বলেছে তুই টাকা তুলেছিস। তুই এখন দর্শক বন্ধুদের সামনে বেচুকে পুরো সাজিয়ে গুজিয়ে মানে কবিতার মতন পাঠ পড়িয়ে লোকের সামনে কবিতা বলাতে নিয়ে এসেছিস, সে তো ঠিক করে বলতেও পারছে না। হ্যাঁ শোন, তুই কি করছিস? শাক দিয়ে মাছ ঢাকছিস, মাছের টুকরোটা না অনেক বড়, শাক দিয়ে আর ঢাকছে না, তোর শাকটা একটুখানি, চারোদিক দিয়ে মাছটা দেখা যাচ্ছে, বুঝেছিস? তুই আর শাক দিয়ে মাছ ঢাকতে বসবি না। আর কি বলছিস? ঝিউয়ের কথা জিজ্ঞেস করছিস, ঝিউ তোমাকে নিয়ে ভিডিও করছে, তুমি স্ট্রাইক দিতে পারছো না, তুমি স্ট্রাইক দিতে পারছো না। তাহলে আমি এইখানে একটু বেচুকে বলি, হ্যাঁ রে বেচু, ঝিউ তো তোকে নিয়ে নাম ধরে ধরে ভিডিও করছে, তুই বললি স্ট্রাইক দেওয়া যায় না, ঠিক আছে স্ট্রাইক নাই দিতে পারিস, থানায় জিডি করতে পারিস নি যে এই মেয়েটিকে আমি চিনি না শুনি না, দিনের পর দিন আমার নাম ধরে ভিডিও করে যাচ্ছে, আপনারা কিছু করুন। তুমি রঙ্গলীলা করে যাচ্ছ, এই বুড়িটাকে সাপোর্ট রেখে, এই বুড়িটা তোমাকে সাপোর্ট দিচ্ছে, আর তোমাকে পাখি তোতা পাখির মতন সাজিয়ে গুজিয়ে পরিয়ে নিয়ে এসে তুমি লোকের সামনে বেশ গল্প বানিয়ে বলছো। শোন বেচু, তোকে একটা কথা বলি, তোকে একটা কথা বলি, তুই একটা ছোট্ট মেয়েকে, আমার কাছে টিনা অনেক ছোট, আমার সন্তান, একটা পঁচিশ বছরের মেয়েকে বিক্রি করে খেয়েছিস, মার্বেল বাড়ি, দামি দামি জিনিস পেয়েছিস না, বিক্রি করে খেয়েছিস। তা আমি একটুখানি মনে করি যে যেরকম কর্ম করবে তাকে সেই ফল পেতে হবে। ভগবান বলে কেউ আছে রে? দেখছিস অটোমেটিক তোর সব কিছু বেরিয়ে আসছে তোর কথাতে। আজকের পুরো বোঝা গেছে ঝিউর সাথে তোর কিছু আছে, আর সেটা ঢপবাজ ভালো মতন জানে এবং ঢপবাজ তোর ঘাড়ে তুলে দিয়েছে। আজকের আরসের ভিডিওতে বোঝা গেছে। আরস কিন্তু মিথ্যে কথা বলে না, বুঝেছিস? শোন ঢপবাজ, তুই শাক দিয়ে যত মাছ ঢাকার চেষ্টা কর, মাছটা অনেক বড়, তো শাকের শাকটা ছোট, সব দেখা যাচ্ছে, মাছটা পুরো দেখা যাচ্ছে, আর ঢাকার চেষ্টা করবি না। আজকের যখন আজকের যখন ছেলেটি সব সত্যি বলছে, তখন তুই ছেলেটিকে ধর্ম টর্ম জাত তুলে কথা বলেছিস। তোকে এত বড় কি সাহস দিয়েছে রে, জাত তুলে ধর্ম তুলে কথা বলবি? হ্যাঁ, আর কি মারছো তুমি না বসে বসে, আর কি মারছো, মানুষকে নিয়ে ছেঁড়া কাটা করছো? ছেলেটি এখন বাংলাদেশি হয়ে গেছে, ছেলেটি এখন মুসলিম হয়ে গেছে। গাধি, মানুষকে ছোট করছিস। এক মহিলা হয়ে বাকি মহিলাদের তুই সম্মান করিস না। তোর দিকে যখন পড়েছে তখন তুই মেয়ে, বা ভারতের মেয়ে, আর টিনাকে নিয়ে যখন ছিঁড়ে কেটে খেয়েছে, আর বাকি মেয়েদেরকে নিয়ে যখন লাগিয়ে দিয়েছিলিস, তারা ভারতের মেয়ে ছিল না? নিতে পারিস না না রে? এদিকে দিব্যি বসে বসে কন্ট্রোভার্সি করতে আসিস, এলো কেসি শাকচুন্নি বাজাইরা মাসি। শোন বাজাইরা, তোকে বলছি, আমার যেরকম মুখ খুলেছে আস্তে আস্তে অনেকেরই খুলবে, আরও খুলবে। নিজেকে খুব বড় মনে করিস না, নিজের ঢাক নিজে পেটাতে আসিস না, লোকের নামে শুধু শুধু মিথ্যে কেস this, লোকের নামে বদনাম দিস। তুই আমাকে অনেক কিছু দিয়েছিস, অনেক কিছু বলেছিস, তোর সময় ঘনিয়ে এসছে, বুঝেছিস? সত্যের জয় সর্বদা হয়, সেটা আমি জানি, আর আমার সাথে হচ্ছে। এবং ওই মেয়েটি কি দিনের পর দিন ছিঁড়ে খেয়েছিস না তোরা টিনাকে? টিনার সাথেও হচ্ছে, বুঝেছিস ঢপবাজ? তা আমি ভিডিওটা শেষ করার আগে দুটো কথা বলে আমি ভিডিওটা শেষ করব। আমি সব ক্রিয়েটারদের বলছি, এই ঢপবাজকে তোমরা ভয় পাবে না। এ যদি কিছু করে প্রমাণ চাইবে বুক ফুলিয়ে, কারণ আমরা কেউ কিন্তু অন্যায় করিনি। যে অন্যায় করে সে এরকম উল্টোপাল্টা কথা বলে। আরেকটা কথা বলছি বন্ধুরা, আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে ওই যে টাকা তোলার কথাটা হয়েছে না, এর মধ্যে বেচুও আছে, বেচুও আছে, নালে বেচু ঢপবাজের এত সাথ দিতে পারে না। এর মধ্যে বেচু আছে, বেচু কিমা আর নোংরা গ্রুপটা আছে। এই ঢপবাজ টাকা তুলছে, এরা সব টাকার ভাগ নিচ্ছে। কারণ এই কদিন আগেও অব্দি একটা শুনেছিলাম কিমা এরকম একটা টাকার সাথে লেনদেন করেছিল, বিদেশি টাকার সাথে।
সরি বন্ধুরা। তো বন্ধুরা এইগুলো আমার বলা ছিল, তা আমি বললাম আজকে সারসের ভিডিওটা দেখে এবং ঢপবাজের লাইভ দেখে এই ভিডিওটা আমি করলাম। তো বন্ধুরা আমি এখানে রাখছি ভিডিওটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।